একবার এক গরিব কৃষকের একটি পুরনো ঘোড়া ছিল, যেটি তার জমিতে কাজ করত। একদিন ঘোড়াটি পালিয়ে গেল। প্রতিবেশীরা এসে বলল, এটা খুবই দুঃখজনক ঘটনা। কৃষক শান্তভাবে উত্তর দিল, ভালো বা খারাপ কে জানে। কয়েকদিন পরে ঘোড়াটি ফিরে এলো, সাথে কয়েকটি বন্য ঘোড়াও নিয়ে। প্রতিবেশীরা উল্লাস করে বলল, তোমার কত বড় ভাগ্য, এটা তো খুব ভালো খবর। কৃষক আবার বলল, ভালো বা খারাপ কে জানে। পরের দিন কৃষকের ছেলে একটি বন্য ঘোড়া প্রশিক্ষণ দিতে গিয়ে পড়ে গিয়ে পা ভেঙে ফেলল। প্রতিবেশীরা এসে সহানুভূতি জানিয়ে বলল, কি দুঃখজনক ঘটনা। কৃষক শান্তভাবে বলল, ভালো বা খারাপ কে জানে। কিছুদিন পরে সেনাবাহিনী গ্রামে এসে সব তরুণ ছেলেকে যুদ্ধে নিয়ে যেতে লাগলো, কিন্তু কৃষকের ছেলের পা ভাঙা থাকার কারণে তাকে বাদ দেওয়া হয়। প্রতিবেশীরা বলল, তোমার ছেলে ভাগ্যবান। কৃষক বলল, ভালো বা খারাপ কে জানে। এই গল্প আমাদের শেখায় যে জীবনের ঘটনাগুলো অনেক সময় আপাতদৃষ্টিতে ভালো বা খারাপ মনে হতে পারে, কিন্তু আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত এবং পরিপূর্ণ বাস্তবতা বুঝতে সময় দিতে হবে।